তার ইতিহাসভাবে যদি আমরা না লক্ষ্য করি, আজকে দাঁড়িয়ে অধিকারের প্রশ্নটা আসবে কোথায় থেকে? সম্রাট অশোক যখন গোটা হচ্ছে সাম্রাজ্যের উপরে তার রাজত্ব, উনি কতগুলো ব্যক্তিকে একটা দলিল দিয়েছিলেন এবং সেই দলিলের ভিত্তিতে সেই ব্যক্তিগুলোর অধিকার এবং হচ্ছে তাদের দায়িত্ব লিপিবদ্ধ ছিল। অধিকার ছিল একটা নির্দিষ্ট এলাকার উপরে তাদের কর্তৃত্ব থাকবে, দায়িত্ব ছিল। সম্রাট অশোকের পরে শাহেনশাহ আকবর এলেন, একই ব্যবস্থা, জাগিরদারি ব্যবস্থা। দলিলটা ছিল যে জাগিরদার আছে তার নামে, তার কাজ ছিল ওখান থেকে লাগান খাজনা আদায় করা, সম্রাট এবং শাহেনশাহর কাছে পাঠিয়ে দেওয়া, আর যুদ্ধ হলে লোকবল যোগান করা। ইংরেজ আমল এলো, হলো জমিদারি ব্যবস্থা, জমিদারের একই কাজ, খাজনা আদায় করা। কিন্তু জমিদারি শব্দর মধ্যে চলে এলো জমিদার, জমিনের মালিক। এই সূক্ষ্ম পরিবর্তন ঘটতে শুরু করলো। যার দায়িত্ব ছিল জমি থেকে হচ্ছে মানুষের অধিকার রক্ষা করা, জমির সঙ্গে যে সম্পর্কটা ছিল, যে বাস করতো, যে চাষ করতো, যে কাজ করতো, সেই অধিকারকে রক্ষা করা, খাজনা আদায় করে হচ্ছে উচ্চতর কর্তৃপক্ষের কাছে পাঠানো, তার থেকে পরিবর্তন হতে শুরু করলো যে এই অধিকার সরকার দিল বলে আমি জমির মালিকটা হলাম। আমরা তো স্বাধীনতা সংগ্রাম করলাম আঠারোশো সাতান্ন সালে। আমরা কি বলেছি? আমরা বলেছিলাম ইংরেজ তোমরা যেভাবে হচ্ছে ভারতবর্ষের উপরে আইন সাজিয়েছ, তার ভিত্তিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ তার জমির সঙ্গে যার সম্পর্ক আছে, তার আয় এবং উপার্জন করার যে ভিত্তিটা রয়েছে, যে দৃষ্টিভঙ্গি আছে, এখান থেকে আমরা মুক্তি চাই। ইংরেজ তোমরা ফেরত যাও, আমাদের নিজস্ব সমাজকে আমরা সাজিয়ে আমরা এই সম্পর্কগুলোকে পুনর্গঠন করব। তাই জন্য যুদ্ধ। আঠারোশো সাতান্ন সালে প্রথম যুদ্ধ, নব্বই বছর যুদ্ধ চলল, জোয়ার ভাটা হলো, সাতচল্লিশ সালে বিদায় হলো। আমরা কি বললাম সংবিধানে? আমরা সংবিধানে বললাম যে জমিদারি ব্যবস্থা আমরা মানব না। মৌলিক অধিকারে ঢোকাতে পারলাম না, কিন্তু সংবিধানের হচ্ছে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির অনুচ্ছেদে রয়েছে লাঙল যার জমি তার। যে যে রাজ্যগুলো সংবিধানের সেই অনুচ্ছেদকে ব্যবহার করবে, তারা তদানীন্তন হচ্ছে অতিরিক্ত জমির যে মালিক আছে তাদের কাছ থেকে জমি ছিনিয়ে যাদের কাছে জমি নেই তার মধ্যে বন্টন করবে।
স্বাধীনতা সংগ্রাম তো শুধু ছিল না ইংরেজ চলে যাও, স্বাধীনতা সংগ্রামের মানে ছিল না যে ইংরেজ হচ্ছে সরকারি ব্যবস্থা চলে যাবে আর একটা অন্যান্য সরকারি ব্যবস্থা চলে আসবে আর পুনরও যে ব্যবস্থাপনা সেটা চলতে থাকবে। পুরা গোটা ব্যবস্থাপনাকে পরিবর্তন করার মানে ছিল স্বাধীনতা সংগ্রাম। কাশ্মীর পেরেছে, কেরল পেরেছে, পশ্চিমবাংলা পেরেছে, ত্রিপুরা পেরেছে। যেখানে যেখানে মানুষ সংবিধান এবং স্বাধীনতা সংগ্রামে ওতপ্রোতভাবে একটা ভূমিকা পালন করেছে, স্বাধীনতার পরে নতুন দেশ দেশকে গঠন গঠন করার জন্যে, গড়ে তোলার জন্যে ভূমিকা পালন করেছে, সংবিধানের মধ্যে থেকে এটা ঘটেছে। শহর অঞ্চলে কি দাঁড়ালো? শহর অঞ্চলে দাঁড়ালো যে গরিব মানুষ যেখানে বসবাস করছে তার জমির সঙ্গে তার সম্পর্ক নতুন ভারতবর্ষের নতুন করে ভাবতে হবে, পরাধীন ভারতের ভাবনা চিন্তায় ভাবতে হবে না। তার ভিত্তিতে হচ্ছে যে আন্দোলন গড়ে উঠল, বস্তি আন্দোলন গড়ে উঠল। গ্রামের দিকে হচ্ছে চাষযোগ্য জমির হচ্ছে আন্দোলন, লাঙল যার জমি তার, আর শহরের মধ্যে বস্তি আন্দোলন। আমরা বস্তিবাসী শহরের মধ্যে বাস করছি, যে জমিতে আমরা হচ্ছে আমার একটা ক্ষুদ্র একটা ঘর তৈরি করেছে, তার উপরে হচ্ছে আমার অধিকার, সরকার সে দায়িত্ব নেবে তাকে রক্ষা করা। জমিদারি ব্যবস্থা থেকে প্রথম পথে আমরা যেটা বেরিয়ে এলাম, কি জমিদার হচ্ছে যে এই বস্তির উপরে কর্তৃত্ব কায়েম করে রেখেছে, সেই বস্তির মধ্যে সরকারি ব্যবস্থাপনা প্রবেশ করবে, নাগরিক হচ্ছে পরিষেবা ঢুকবে, জলের পাইপ লাইন ঢুকবে, খাটা পায়খানা তৈরি হবে ওখানে, পৌরসভা পঞ্চায়েতকে দায়িত্ব নিয়ে ওখানে কাজ করতে হবে, আলো ঢুকবে ওখানে, রাস্তাঘাট হবে ওখানে। এবং উল্লেখযোগ্য জয় আমরা পেয়েছি, বিদ্যুতের মিটার আমরা ঢোকাতে পেরি পেরেছি বস্তির মধ্যে। জমিদারের হচ্ছে অনুমতি ছাড়া বস্তিবাসীরা হচ্ছে বিদ্যুতের মিটার পাবে। এই গোটাটাই হচ্ছে ওই ভাবনা চিন্তার ভিত্তি, যে মানুষ তার নিজস্ব জমির সঙ্গে সম্পর্ক কিভাবে আমরা বিশ্লেষণ করছি, কিভাবে আমরা গ্রহণ করছি সমাজের মধ্যে। এর মধ্যে থেকে আন্দোলন, আন্দোলনের জোয়ার ভাটা রয়েছে, এগিয়েছি পিছিয়েছি সবটাই রয়েছে, কিন্তু নতুন করে আমাদেরকে নাপতে হবে, কেন আক্রমণ নতুন করে আসছে, আক্রমণ নতুন করে আসছে, সমাজ ব্যবস্থার মধ্যে নতুন করে বিশ্লেষণও হচ্ছে।
আমরা কি দেখছি গোটা মুম্বাই শহরের মধ্যে, পৃথিবীর সর্ববৃহৎ যেখানে বস্তি রয়েছে, বিরাটভাবে হচ্ছে পুঁজি ওর মধ্যে প্রবেশ করবে। পুঁজি প্রবেশ করে ওখানকার হচ্ছে উন্নয়ন শব্দকে ব্যবহার করে মানুষকে উচ্ছেদ করে ওখানে হচ্ছে বহুতল বাড়ি তৈরি করবে। আদানি হচ্ছে সে দায়িত্ব পেয়েছে। আদানি দায়িত্ব শুধু পায়নি, সরকার ছ হাজার তিনশো কোটি টাকা আদানিকে দেবে সেই বস্তিকে হচ্ছে পুনরুদ্ধার করার জন্য। আপনি ভাবুন, শুধুমাত্র হচ্ছে বস্তিবাসী উচ্ছেদ হবে না মুম্বাই শহর থেকে, সেই উচ্ছেদ করার জন্য সরকার হচ্ছে বেসরকারি সংস্থাকে টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে। দিল্লির মধ্যে, বেনারসের মধ্যে, গোটা হচ্ছে মধ্য ভারতের মধ্যে আমরা দেখছি যে বস্তি উচ্ছেদ করার জন্য সরকার সক্রিয় ভূমিকা পালন করছে। মিথ্যে কথা বলছে। দিল্লির নির্বাচনে নরেন্দ্র মোদী বলল, আমার ঠোঁটের দিকে তাকান, একটাও বস্তি উচ্ছেদ হবে না যদি বিজেপি সরকার গঠন করে। আর যেই দিন হচ্ছে বিজেপি সরকার গঠন করলো, প্রথম সিদ্ধান্ত প্রথম ক্যাবিনেটে বস্তি উচ্ছেদ করতে হবে। যারা ভোট দিল তারা কাঁদছে আজকে, হাউতাশ করছে যে এই ভারতীয় জনতা পার্টিকে আমরা নিয়ে এসেছি। বনারস প্রধানমন্ত্রীর নিজের ক্ষেত্র, রাস্তা চওড়া করার জন্য বস্তি উচ্ছেদ হচ্ছে, দোকানপাট লু একেবারে হচ্ছে দুদিকে হচ্ছে তুলে দিচ্ছে, ভাঙচুর চলছে। সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্ট কি বলছে? সুপ্রিম কোর্ট একটা অভিনব হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে, যুগান্তকারী সিদ্ধান্ত। প্রথমবার ভারতবর্ষের মধ্যে জমি এবং জমির উপরে হচ্ছে যে বাসস্থান, যে ঘর আছে, তাকে হচ্ছে আলাদাভাবে সুপ্রিম কোর্ট দেখেছে। সুপ্রিম কোর্ট বলছে জমি নিয়ে বিবাদ থাকতে পারে, কিন্তু যেই জমির উপরে একটা পরিবার, একটা সংসার তার সারা জীবনের হচ্ছে উপার্জনকে ব্যবহার করে ঘর তৈরি করেছে, সেই ঘরকে এমনি এমনি সরকার ভেঙে দিতে পারে না। সুপ্রিম কোর্ট হচ্ছে জমি এবং বাড়ির মধ্যে পার্থক্য নিয়ে এসছে। বস্তি উন্নয়ন সমিতি থেকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সরকারের জমি হতে পারে, রেলের জমি হতে পারে, নিজি জমি হতে পারে, জমিদারের জমি হতে পারে, ঘর কিন্তু মানুষ যদি তৈরি করে থাকে তাহলে সেই ঘরের ভিত্তিতে, ঘর তৈরি করার ভিত্তি থেকে একটা অধিকার জন্মায়, গরিব মানুষের অধিকার জন্মায়, তাকে রক্ষা করতে হবে। আন্দোলনের অভিব্যাখ্যা আমাদেরকে তৈরি করতে হবে, মানুষকে বাঁধতে হবে, মানুষকে অধিকার বোধের উপরে দাঁড়িয়ে ভিত্তি করে আন্দোলিত করতে হবে। তাই জন্য সম্মেলন, বিভিন্ন জেলার আগত প্রতিনিধিরা সেটা নিয়ে আলোচনা করবে, আলোকপাত করবে।
সামাজিক সুরক্ষা কোথায় জন্মেছে? যারা শাসক দল ছিল তারা কোনোদিন ভেবেছিল যে একটা পরিবারে, যেই পরিবারের হচ্ছে স্বামী স্ত্রীর কোনো ছেলে মেয়ে নেই, অথবা হচ্ছে ছেলে নেই, মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই পরিবারে যদি স্বামী মারা যায় তাহলে সেই বিধবাকে কে দেখাশোনা করবে? এটা তো পৌর পরিষেবার হচ্ছে প্রাথমিক ভাবনা চিন্তা, যে একজন ব্যক্তি তার উপার্জন জীবন, একটা পুরুষ যখন সমাজকে তার উপার্জন জীবনের মাধ্যম থেকে সমাজে হচ্ছে প্রোডাক্টিভ লাইফ, কার্যকরী জীবন সে কাটাচ্ছে, তার পেছনে বাড়িতে মহিলা সব জিনিস রক্ষা করছে বলেই তো সে পারছে ওর বাচ্চাগুলোকে দেখাশোনা করা, ও যখন বাড়ি ফিরছে ওর খাবার তৈরি করা, ওর সব রক্ষণাবেক্ষণ করা, ঘর রক্ষণাবেক্ষণ। সে যদি মারা যায় তার দায়িত্ব কে নেবে? তখন হচ্ছে সামাজিক সুরক্ষার দৃষ্টিভঙ্গি তৈরি হলো। বাম শক্তিগুলো এই দৃষ্টিভঙ্গি দিয়েছিল, কিন্তু দায়িত্ব কে পালন করবে? দায়িত্ব হচ্ছে পুরসভা এবং সামাজিক যে পরিকাঠামো রয়েছে রাষ্ট্রের, তারা পালন করবে। তাই জন্যে বিধবা ভাতা, বিধবা ভাতা আজকে বলা হচ্ছে পার্টি অফিস থেকে দেওয়া হচ্ছে, কিন্তু ভাবতে হবে বিধবা ভাতার দৃষ্টিভঙ্গি কি আছে, তার মতাদর্শ কি আছে, তার দর্শন কি আছে। কেন হচ্ছে গোটা সমাজকে একসাথে মিলে, যারা সমাজ থেকে হচ্ছে উপচে পড়ছে, ডান দিক বাঁ দিক পথ চলতে চলতে সমাজ এগোচ্ছে, তারা পিছিয়ে পড়ছে, তাদের কি করে বেঁধে হচ্ছে একসাথে আমরা সমাজে নিয়ে এগোবো, সেই দৃষ্টিভঙ্গি হচ্ছে সামাজিক সুরক্ষা। বামপন্থী দৃষ্টিভঙ্গি আন্দোলনের মধ্যে থেকে তৈরি হয়েছে, ওই পার্টি অফিসের মধ্যে গুটি গুটি স্লিপ সই করার মধ্যে থেকে তৈরি হয়নি। এই লড়াই সংগ্রামটাকে মাথায় রাখতে হবে এবং এই লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর তার মধ্যে থেকে এই সংগ্রামের ঐক্যকে ভাঙার জন্যে নানান রকমের বিষ গোলানো হচ্ছে। ট্রেড ইউনিয়ন ওয়ার্কার্সরা যখন কলকারখানার গেটে দাঁড়িয়ে আছে, তাদের পারিশ্রমিকের অধিকার আদায় করার জন্যে তারা লাল ঝান্ডা নিয়ে তারা আন্দোলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যখন স্লোগান তুলছে, কে হচ্ছে কোন ধর্মে সেটা কিন্তু দেখতো না। জমির যখন হচ্ছে আন্দোলন হচ্ছে, ভূমি সংস্কার হচ্ছে, মুসলমান জমিদারের বিরুদ্ধে মুসলমান হচ্ছে ভূমিহীন ক্ষেত মজুর আন্দোলন করছে, হিন্দু জমিদারের বিরুদ্ধে হচ্ছে হিন্দু ভূমিহীন কৃষক আন্দোলন করছে, ক্ষেত মজুর আন্দোলন করছে। গোটা পশ্চিমবাংলার মধ্যে এই আন্দোলন একটা অভিনব রূপ বস্তি আন্দোলনের মধ্যে চেহারা পেল, যেখানে বস্তি আন্দোলন করতে গিয়ে সমস্ত ধর্ম জাতির মানুষ এক হয়ে মূল পরিচয় আমি বস্তিবাসী, আমার ঘরের যে জমি আছে তার সঙ্গে আমার যে অধিকার আছে এটা প্রতিষ্ঠিত করতে হবে, ঐক্যবদ্ধ হলো। আর আজকে হচ্ছে ওখানে দাঁড়িয়ে ধর্মর বিষ গুলিয়ে দেওয়া হচ্ছে। আপনি নিজেকে বেকার প্রথম মনে করবেন না, আপনি নিজেকে এমন ব্যক্তি মনে করবেন না যে সরকারি হাসপাতালে গিয়ে পরিষেবা চাইতে গেলে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়। আপনার হচ্ছে শিশু সরকারি স্কুলে গেলে ওই স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, ওই স্কুলটা বন্ধ হয়ে গেছে, আপনি সেই পরিচয়কে আগে আনবেন না, আপনি আগে এই পরিচয়টা আনবেন যে আপনি কোন ধর্মতে জন্মগ্রহণ করেছেন। এই বিষ গুলিয়ে দেওয়া হচ্ছে। তাকে গরিব মানুষ ঐক্যবদ্ধ যদি না হতে পারে, গরিব মানুষ যেন একসাথে লড়াই না করতে পারে। আপনি এখানে দাঁড়িয়ে মেদিনীপুর শহরের মধ্যে মিটিং করছেন, আপনি প্যালেস্টাইনের মধ্যে যে বস্তিবাসীদের উপরে হচ্ছে অজস্র বোমা হচ্ছে বা বর্ষণ করা হয়েছে, প্রায় আশি হাজার হচ্ছে বস্তিবাসীকে খুন করা হয়েছে, তাদেরকে বস্তি হিসেবে বস্তিবাসী হিসেবে গণ্য করবেন না, তাদের ধর্মের পরিচয়তে প্রথম আপনি হচ্ছে তাদেরকে চিনবেন। এই বিষটা হচ্ছে গুলিয়ে দেওয়া হচ্ছে এবং এই বিষ গুলিয়ে দেওয়ার ফলে যৌথ আন্দোলন, সংগ্রামী আন্দোলন এবং নীতির উপরে দাঁড়িয়ে, দর্শন উপরে দাঁড়িয়ে যেভাবে মানুষকে সংগঠিত করার কথা আছে, সে কথাকে দুর্বল করার জন্যে সার্বিক একটা চক্রান্ত চলছে। এই চক্রান্তর পিছনে আইন পরপর বেরিয়ে আসছে। এটা ভাববেন না কি ধর্মীয় ভাবাবেগ, জাতির ভাবাবেগ, আন্তর্জাতিকভাবে মানুষ যে কষ্ট এবং নিপীড়নের মধ্যে রয়েছে তাদের কথা যদি আমরা না ভাবি, আমরা যদি নিজস্বভাবে নিজস্ব গণ্ডির মধ্যে থাকি, তাহলে আমরা হচ্ছি খুব ভালো থাকবে, তা কিন্তু হবে না। আমরা দেখলাম যে কৃষি আইনের মধ্যে কৃষকদের হচ্ছে রোজগার করার সুযোগ বহু বা জাতিক কোম্পানিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত, সংঘবদ্ধভাবে হচ্ছে শিখ, হিন্দু, মুসলিম, ইসাই সব মিলে লড়ল বলে সেই আইনটাকে পরাস্ত করতে পেরেছে। আবার হচ্ছে নতুন করে যে লেবার কোড আসছে, শ্রমিকরা যে কাজ করবে তাদের উপরে যে আক্রমণ আসছে, সে আক্রমণকে মোকাবিলা করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং পাশাপাশি বস্তিবাসীদেরকে মাথায় রাখতে হবে যে নতুন করে যদি বস্তি আমাকে গড়ে তুলতে হয়, নতুন ভাবনা চিন্তা যদি আমাকে এখানে বীজ রোপণ করে একটা ভালো বৃক্ষের মধ্যে যদি তৈরি করতে হয়, তাহলে ঐক্যবদ্ধ সংগ্রাম নিজের গণ্ডির মধ্যে, নিজের পাড়ার মধ্যে বস্তু ইউনিট তাকে হচ্ছে বলিষ্ঠ করা থেকে শুরু করে গোটা আন্দোলন গোটা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের মধ্যে আরও বলিষ্ঠ করতে হবে।
পাশাপাশি যেই দু একটা জিনিস আমাদেরকে সকলে মনে রাখতে হবে, সেটা হলো যে পশ্চিমবাংলার মধ্যে এই যে বস্তিবাসীদের আইন, ঠিকা টেনেন্সি আইন এবং অন্যান্য আইনগুলো তার হচ্ছে নতুন করে নবীকরণ রাজ্য সরকার করছে। পুরনো যে সুরক্ষাগুলো ছিল সে পুরনো সুরক্ষাগুলোকে জল গুলিয়ে দিয়ে সেগুলো আইন থেকে করে হচ্ছে মালিক পক্ষের হচ্ছে আইন তৈরি হতে হবে। এটা ভাবা নিজের হচ্ছে পরিচয়ের ভিত্তিতে সংগঠিতভাবে ছিনিয়ে আনতে হবে। ওর মধ্যে থেকে আন্দোলন তৈরি হবে এবং আন্দোলন সফল হবে। আমরা জানি যে গোটা পৃথিবীর মধ্যে বস্তিবাসীদের অবদান একটা শহর এবং নাগরিক জীবনে সর্বশ্রেষ্ঠ। যদি বস্তিবাসীরা হচ্ছে চারটের সময় ভোরবেলায় যদি না ওঠে, তারা যদি মাথার ঘাম পায়ে অবধি না নামায়, একটা শহর একদিন থেকে অন্য দিনের মধ্যে প্রবেশ করতে পারে না। ভোরবেলা যারা রুটি দেয় শহরকে, তারপরে হচ্ছে দুধ যারা পৌঁছে দেয়, ভোরবেলা হচ্ছে সবজি বিক্রেতারা হচ্ছে সবজি নিয়ে বাজারে যে পৌঁছে যায়, ফল বিক্রেতারা যারা হচ্ছে ফল নিয়ে সকালে পৌঁছে যায়, যারা দোকানপাটের তালাতে চাবি দেয়, তারা গরিব মানুষ, তারা হচ্ছে পিছিয়ে পড়া মানুষ, তারা বস্তিবাসী। এই মানুষরা হচ্ছে শহরকে সকালবেলা জাগায়, তারা রাস্তাকে ঝাঁট দেয়, তারা দুপুরবেলা হচ্ছে শহরকে খাবার জল খাইয়ে লালন পালন করে শহরকে রাত্রেবেলা হচ্ছে ভালোবাসার সঙ্গে ঘুম পাড়ায়। সেই মানুষ হচ্ছে বস্তিবাসী। যে বস্তিবাসীদেরকে আহ্বান করছি, চলুন এই চতুর্থ যে সম্মেলন রয়েছে বস্তি উন্নয়ন সমিতি, তাকে সফলভাবে আপনার সমর্থন দিন। আর যে আন্দোলন এই সম্মেলন থেকে বেরিয়ে আসবে তাকে শক্তিশালীভাবে আপনারা আপনাদের এলাকার মধ্যে প্রয়োগ করবেন। ধন্যবাদ, নমস্কার, শেষ করলাম।
আচ্ছা, আমাদের প্রকাশ্য সমাবেশ সমাবেশের কাজ আমরা এখানে শেষ করলাম। প্রতিনিধিরা প্রতিনিধি সম্মেলনে চলে যাবেন, কিন্তু এই সময়তে এখানে কিছু সাংস্কৃতিক।